আসসালামু আলাইকুম। কচুরলতি অনেকে পরিষ্কার করার ঝামেলায় বা হাত কালো হয়ে যায়, গলা চুলকায়, এই কারণে খেতে চায় না। আজকের ভিডিওটি ফলো করে কচুর লতিটা রান্না করে দেখবেন আপনার গলাও চুলকাবে না আর হাতও কালো হবে না। অল্প সময় কচুর লতিটা পরিষ্কার করে নিতে পারবেন। কচুর লতাটা বড় হলে একটু ছোট করে কেটে নেবেন। এরপর গরম পানিতে বয়েল করে নেবেন। বেশিক্ষণ বয়েল করা যাবে না, তাহলে আবার কচুর লতিটা সিদ্ধ হয়ে যাবে। অল্প কিছুক্ষণ বয়েল করে নামিয়ে নিতে হবে। সিদ্ধ করার পরে দেখবেন কচুর লতি থেকে বেশ কিছু কালো ময়লা পানিটা বের হয়ে যায়। অল্প কিছুক্ষণ সিদ্ধ করার পর আমি পানিটা ছেঁকে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে হাত দিয়ে ছিলে নিব। হাত দিয়ে পরিষ্কার করা যায়, কোনো বটি বা ছুরির কোনো প্রয়োজন হয় না। এভাবে কচুর লতিটা রান্না করলে কচুর লতিটা খুব ঝরঝরে হয়, গলাও চুলকায় না, আর পরিষ্কার করার সময় হাতটাও আপনার চুলকাবে না। হালকা গরম থাকা অবস্থায় সবগুলো কচুর লতি পরিষ্কার করে নিতে হবে। আর বেশিক্ষণ ফ্যানের নিচে ফেলে রাখা যাবে না, তাহলে আবার কচুর লতিটা শুকিয়ে যেতে পারে, তখন আর বেছে পরিষ্কার করে নিতে পারবেন না। তো গরম হালকা থাকা অবস্থায় আমি সবগুলো কচুর লতি হাত দিয়ে সিল্কেটা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে কম সময়ে দ্রুত কচুর লতাটা পরিষ্কার করে নেওয়া যায়। আর রান্না করার পরে গলাও চুলকাবে না, পরিষ্কার করার পর হাতটাও আপনার পরিষ্কার থাকবে, একটুও কালো হবে না। কচুর লতাটা পরিষ্কার করার সময় বড় লতাটা চাকু দিয়ে কেটে একটু ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। সবগুলো কচুর লতা আমি এভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর আমার হাত কত পরিষ্কার, একটুও কালো হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর এই কচুর লতাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা না টেনে দেখেন কত সুন্দর ঝরঝরা হবে কচুর লতাটা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার রেগুলার সয়াবিন তেল, আর দিয়ে দিব ছোট চিংড়ি মাছ, স্বাদ পরিমাণ লবণ আর অল্প কিছু হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে প্রথমে ফ্রাই করে নিব। আমি এখানে ছোট চিংড়ি মাছ দিয়েছি, আপনার ইচ্ছে করলে বড় চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, বা মাছ ছাড়াও রান্না করতে পারেন, বা শুটকি দিয়েও রান্না করে খাওয়া যায় কচি লতাটা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন। বেশি করে রসুন দিয়ে কচু লতাটা রান্না করার চেষ্টা করবে, তাহলে বেশি ভালো হয়। এবার আরেকটু ফ্রাই করে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব অল্প কিছু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো। অল্প কিছু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব সময় নিয়ে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ।
আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ মাছের সাথেও আমরা লবণ দিয়েছি।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে
এবার কচুর লতিটা দিয়ে দিচ্ছি। আর কোনোভাবেই এখানে পানি দেওয়া যাবে না। পানি দিয়ে কচুর লতিটা সিদ্ধ করতে গেলে আপনার কচুর লতিটা গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। অল্প আঁচে কচুর লতিটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পর। কচুর লতিটাকে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। দেখতে পাচ্ছেন কচুর লতিটা আমার একটুও গলেনি। আবার নেড়ে চেড়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। চুলার আঁচটা লো ফ্লেমে থাকবে, কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না। আবারও ফিরে আসলাম তিন মিনিট পর। কচুর লতিটা আমার পুরোপুরি এবার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। ঢাকনা মেলে আমি তিন মিনিট এটাকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন কচুর লতিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্রেশ কিছু ধনে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে নামিয়ে নিব।
এই পদ্ধতিতে কচি।
লতাটা রান্না করলে কচু লতাটা হবে ঝরঝরে আর গলাও চুলকাবে না, আপনার হাতটাও পরিষ্কার থাকবে। কম সময়ে দ্রুত কচু লতিটাকে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।